আল্লাহ পাকের লাখো করে শুকরিয়া, আল্লাহ পাকে আমরারে একদিনই মজলিস আইয়া বয়ার তৌফিক দিছেন, ওলামা ইকরাম হলে বয়ান করবার এবং আপনারা হুনার তৌফিক দিছেন, যার কারণে আমরা অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ শুকরিয়া আদায় করি। হোক আলহামদুলিল্লাহ। আমার পূর্বে হযরত মাওলানা ইসামউদ্দিন সাহেব, বর্তমান আমির শরীয়ত সাহেবের সাহেবজাদা, যদিও হুজুর আমার উস্তাদ নাই, তবে আমি উস্তাদুল্লাহ সম্মান দেই। আমি দেওয়াই সিনিয়র পুলিশ হিসাবে হুজুরের বড় ভাই বাহা হুজুর কইতাম, বাহা উদ্দিন, তাই আমার উস্তাদ, কিন্তু আমি হুজুর উস্তাদের মতো সম্মান দেই। অত্যন্ত কাবিলে কদর এবং অত্যন্ত নেক, অত্যন্ত আল্লাহওয়ালা এক মানুষ। হুজুর নাই হিসাবে হুজুরের কথা আমি কইয়া সামনে তারিফ করা আসলে ঠিক নাই। অত্যন্ত কাবিলে কদর এবং অত্যন্ত নেক, বহুত কাবিলে কদর আছেন, ইলিমওয়ালা হল আছেন, কিন্তু আমলওয়ালা নাই, আল্লাহর ডরানেওয়ালা নাই, জমাতর খেয়াল নাই, হালাল হারাম সিন নাই। বহুত আলিম হল সমাজে আছেন, এরা বড় মুত্তাকি পরহেজগার। এরপরে হাজির আমার উস্তাদ মোহতরম হযরত মাওলানা মুফতি আব্দুল বাসিত সাহেব, আপনারা ওয়াজ শুনবা। আমি আপনার এলাকার মানুষ হিসাবে আমার দাওয়াত দিয়েছেন, আইছি। এমন কিছু আপনারা হইম যদি আল্লাহ তৌফিক দেন, আপনারও ফায়দা হইতো, আমারও ফায়দা হইতো। বড় বড় মানুষ সকলে নাই ওয়াজ করবা, আপনারা সবর করিয়া এহতারামের সহিত বুয়াত থাকবা, ইনশাআল্লাহ ফায়দা হইব। যাই হোক, দেখুন দুনিয়ার জমিন, আসমান এবং জমিন যে আল্লাহ পাকে সৃষ্টি করছেন এবং মানব জাতিরও আল্লাহ পাকে সৃষ্টি করছেন। আল্লাহ পাকে মানব জাতির সৃষ্টি করিয়া তান প্রশংসা একলা কতরা, আর আসমান এবং জমিন যে সৃষ্টি করিয়া তান প্রশংসা অন্যরকম কতরা। আল্লাহ পাকে ফরমাইতরা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন তিন, আমি মানুষ জাতিরে সৃষ্টি করছি মাটি থাকিয়া। সেই আয়াতের লাস্টে গিয়ে আল্লাহ পাকে ফরমাইতরা, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তান তারিফ এমন ভাবে কতরা মানুষ সৃষ্টি করিয়া এক যে আল্লাহ কত সুন্দর সৃষ্টি করেন, কত বরকতময় আল্লাহ। আবার আসমানের জমিন বানাই আল্লাহ পাকে ফরমাইতরা, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ইনওয়ার আহসান মানছেন না, শুধুমাত্র আনছেন রব্বুল আলামিন। তো আসমান আর জমিন সৃষ্টি করিয়া আল্লাহ তার প্রশংসা এত সুন্দর করে করছেন না, যেমন মানুষ সৃষ্টি করার বাদে আল্লাহ তার প্রশংসা এত সুন্দর করে করছেন। যে সময় আল্লাহ পাক এই দুনিয়ার জমিন, এই আসমান এবং জমিনটা সৃষ্টি করছেন, তখন এই গোটা জমিন অন্ধকার আসলো। তখন আল্লাহ পাক কিতা করছেন, ওয়াজআলা শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা। তখন আল্লাহ পাকে দীপ্তমান আলো দিবার লাগি আল্লাহ পাকে সূর্যের সৃষ্টি করছেন এবং চন্দ্র সৃষ্টি করছেন। অর্থাৎ এই দুনিয়ার জমিনটা আলোকিত করবার লাগিয়া আল্লাহ পাকে সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করছেন। সেই সূর্য এবং চন্দ্রর আলোয় পৃথিবী আলোকিত হয়েছে। ঠিক তদ্রূপভাবে মানুষ জাতিরও সৃষ্টি করার বাদে এই মানুষটা অন্ধকার আসলো, এই মানুষে তার ভিতরে একরকম অন্ধকার আসলো। যে একটা আজকে আমরা অন্ধকার দেখি আর চৌকে কিছু অন্ধকার আছে যে অন্ধকার আমরা চৌকে দেখি না, যে একটা রাখা হয় জেহালতের অন্ধকার, মূর্খতার অন্ধকার, জ্ঞানহীনতার অন্ধকার। শিক্ষা দীক্ষা না থাকলে সেই জায়গাটা অন্ধকার। জ্ঞান যদি না থাকে কোনো এলাকার মধ্যে, সেই এলাকায় অন্ধকার। মানসিকভাবে এই এলাকাটা অন্ধকার থাকে, এই মানুষটা অন্ধকার থাকে। প্রত্যেকটা মানুষ এক একটা পৃথিবী। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ড। কোন কোন মুফাসসির কইতরা যে এক একটা মানুষের এক একটা আলম, আলমের এক অর্থ হইল গিয়া চিহ্ন। যেহেতু এক একটা মানুষের দ্বারা চিনা যায়, আল্লাহ চিনা যায়, কেউ চিহ্ন আল্লাহ চিনবার চিহ্ন এক একটা মানুষ। অতএব এই মানুষের একটা পৃথিবী, এই মানুষ নামের এই পৃথিবী সৃষ্টি করার বাদে আল্লাহ পাকে আসমানও যে সময় হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকে বানাইলা, তখন হযরত আদম আলাইহিস সালাম রে ফেরেশতার সামনে কইলা যে আমার এক ভাই পাঁচশো টাকা মসজিদে দিতেন, তার আব্বা জান মারা গেছেন, তার আব্বা জানের কবরের মধ্যে আল্লাহ রহমতের জরিয়ে বর্ষণ, আল্লাহ কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন। আদম আলাইহিস সালাম রে আমি সুর দিয়ে ওয়াজ করতে পারতাম না, আমার সুরুর নাই। মাতিদা ভাল লাগতে পারে, কারোর কারোর বুড়া লাগতে পারে, এর লেকিন আমার মাতিদা বুঝেন না তো কইবা। আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করার বাদে আল্লাহ পাকে যে সময় ফেরেশতা গুলোরে কইলা সিজদা করো, ফেরেশতা গুলো আপত্তি জানাইলা, আল্লাহ সৃষ্টি করবার আগে বলে এরা কেন সৃষ্টি করতে, আমরা তো আপনার তারিফ করি, প্রশংসা করি, আপনার ইবাদত করি। আল্লাহ পাকে ফরমাইলা আমি যে একটা জানি তোমরা এটা জানো না। তখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার বাদে আল্লাহ পাকে কিছু ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আদম আলাইহিস সালামকে কিছু জ্ঞান দান করলা, প্রত্যেক জিনিসের নাম শিখাই দিলাইলা। এর বাদে আদম রে কইলা ফাআনবিউনি বিআসমাই হাউলাই, প্রত্যেকটা জিনিসের নাম তুমি কও ফেরেশতার সামনে। অর্থাৎ আদম আলাইহিস সালাম রে জ্ঞান দান করলা। আর জ্ঞান দান করিয়া ও কইলা কও, তখন ফেরেশতা হলে দেখলা আমরা তো জ্ঞান নাই, আমরা তো ইবাদত করি, আল্লাহ আল্লাহ করি, কিন্তু জ্ঞান নাই, ইলম নাই আমাদের কাছে। কিন্তু হইলা আদম আলাইহিস সালাম ফেরেশতা আমাদের স্তর বাড়ি গেল গিয়া। কিতা কারণে? ইলমের কারণে, ইলমে যে নূর, ও নূরের কারণে ফেরেশতা হলে থেকেও বেশ হযরত আদম আলাইহিস সালামের দাম বাড়ি গেল গিয়া। এরপরে আল্লাহ পাকে পৃথিবীর মানুষ দেওয়ার বাদ থেকে লইয়া প্রত্যেক যুগে যুগে একদিকে রিজালুল্লাহ, একদিকে কিতাবুল্লাহ, আল্লাহ তার তরফ থেকে শিক্ষক নিয়োজিত করে পাঠাইছেন জমিনও, এবং তান তরফ থেকে কিতাব দিছেন। সেই আম্বিয়া কেরামে প্রত্যেক যুগে যুগে কিতাব সকল শিক্ষা দিয়া দিয়া উম্মতের শিক্ষিত করছেন। এর লাগে ইসলামের প্রথম শব্দ, কোরআনের প্রথম শব্দ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইতরা, তলাবাল ইলমু ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে, নর নারীর উপরে জ্ঞান অর্জন করা ফরজ। দুনিয়ার ইলা কোনো ধর্ম নাই যে ধর্ম শুরু হয়েছে জ্ঞান দিয়া। ইহা তক কে অমুসলিম হলেও এই কথার উপরে তারা ঐক্যমত পোষণ করেন যে একমাত্র ইসলামও, যে ইসলামে ইকরা শব্দ দিয়া, পড়া শব্দ দিয়া ইসলাম শুরু হয়েছে। আমরা আসামের মুখ্যমন্ত্রী একদিন এক জায়গা কইছেন যে ইসলামের তো সৌন্দর্য ইকরা পড়া হইয়া শুরু হয়েছে। কিন্তু আজকে আমরা মুসলমান হলের দিকে চাই যদি, আমি বিশেষ করে এই টপিক কোথার লাগি মাতিয়ার, এখানে আমার গাঁও, এখানে আমার এলাকা, আমরা এত অঞ্চল চাই দেখুন জ্ঞানহীনতার বুকে ভুগিতরা। আজকে আমরা সমাজও এত অঞ্চল কয়জন উকিল আছেন, কয়জন ডাক্তার আছেন, কয়জন মাস্টার আছেন, কয়জন মেসাব আছেন, কিন্তু আমরা প্রত্যেক মুসলমান এই হারাকে হারা আমরা সারা মুসলমান। কিন্তু দোস্ত বুজুর্গ হল, এটা আক্ষেপের বিষয়। মুসলমানের জ্ঞান আটশো বৎসর সমস্ত পৃথিবীর উপরে মুসলমান হলে রাজত্ব করছেন, আর মুসলমান হলে সমস্ত পৃথিবীর ইলমরে আরবিতে ট্রান্সলেট করিয়া সমস্ত পৃথিবীর মধ্যে ছাড়িয়ে দিছে। আর এই ইলম দেখিয়া সমস্ত দুনিয়ায় ইলম অর্জন করছে। আজকে যে একটা আজকে যে একটা আমরা দেখিয়া বিজ্ঞান চূড়ান্ত পর্যায়ে আজিছে, আপনারা ইতিহাস করলে সব পাইলিবা যে এটা মুসলমান হলের অবদান। আজকে মুসলমান হলের নাম বিকৃত করিয়া তারা ইংরেজি ভাষায়, লাটিন ভাষায় এটা ব্যবহার করছে। হালাকি এটা যখন আরবিতে ইবনে সিনা, তারা লেখে আবি সিনা, হ্যাঁ, ইবনে আব্বাস, ইবনে মাসউদ, ইবনে খলদুন, ইবনে জারির তবরি, তা বড় বড় ঐতিহাসিকবিদ, দার্শনিকবিদ, জ্যোতির্বিদ্যাবিদ, চিকিৎসা বিজ্ঞানী, বড় বড় আসলে মুসলমান হলে ওতার বই ওটা ট্রান্সলেট করিয়া তারা আজকে ইংরেজিতে দিছে। আর আমরা হরুতায় পড়িতরা বলে এন খে এন খ্রিস্টান, এন এহুদি, সমস্ত জ্ঞান বোঝা এহুদি হলের গেছে। হালাকে এহুদি হলে করা করিয়া নিয়া তারা এগুলারে ট্রান্সলেট করিয়া আজকে পৃথিবীর সামনে ছাড়িয়ে দিছে। আর আমরা তার কাছে খুঁজি খুঁজি বিট খুঁজি আমরা শিক্ষা অর্জন করিয়া। ইবনে সিনা দিন, ইবনে সিনা এন আল কানুন ফি আল কানুন ফি তিব্বি, চিকিৎসা বিজ্ঞানের মধ্যে আঠারো খণ্ড এক কিতাব লেখছেন, যেটারে এখনো বর্তমানে ইউরোপ ইংরেজি ভাষায় ট্রান্সলেট করিয়া পড়ানি হয়। আর একটা শুধুমাত্র পড়ানি হইলে না, একটা রেফারেন্স বুক, দলিল যুক্ত বই, একটা দলিল দিয়ে তারা চিকিৎসা, এই চিকিৎসা এই বিজ্ঞানের মাঝে পুরা ডিটেলস লেখা আছে, কোন বেমার কিতা ঔষধ সব শনাক্ত করছেন, শনাক্ত করিয়া তাই কিতাব লেখছে আরবিতে, তারা ইংরেজিতে আজকে ট্রান্সলেট করিয়া দুনিয়ার দেখা তারা এটা করছে।
মুহতারাম হাজিরিন, সেই ইলম মুসলমানের সম্পদ, সেই জ্ঞান মুসলমানের সম্পদ। আজ আমরা দারুল উলুম দেওবন্দ থেকে লক্ষ্য করে যদি আমরা আকাবিরিন হলে কি পর্যন্ত মেহনত করিয়া ইলম রে পঞ্জীবিত করছেন। আগে শুধুমাত্র এখন যারা একটা মাদ্রাসার মধ্যে শুধুমাত্র আরবি পড়ানি হয়, এখন তো কিছু হামাইছে ইংরেজি, আগে তো ইংরেজিও আসলো না, অঙ্কও আসলো না, ভারত স্বাধীন হওয়ার বাদ থেকে লইয়া কিতার লাগিন। এর আগে যারা এর আগে যারা জ্ঞান অর্জন করছেন, এই দেখবা একজন মুফাসসির, একজন মুহাদ্দিস, লগে একজন বৈজ্ঞানিক, লগে একজন দার্শনিক। তার জেলা কোরআনের জ্ঞান আসলো, ওরা তার বিজ্ঞানের জ্ঞান আসলো, জেলা তার হাদিসের জ্ঞান আসলো, ওরা তার দর্শনের জ্ঞান আসলো। প্রত্যেক আগর বুজুর্গ হলরা যে সময় পৃথিবীর বিভিন্ন দেশ হল যে সময় পরাধীন হয়ে গেছে গিয়া, এই পরাধীনের বাদ থেকে লইয়া এইগুলা ইলিম যারা আলিম হল তারা দিনের ইলিম রে মাহফুজ করছেন, কিছু বিজ্ঞান রে মাহফুজ করছেন, কিছু অন্য অন্য ইলিম রে মাহফুজ করছেন। হালাকে প্রথমে এইলা আসলো না এটা, প্রথমে ও এক মাদ্রাসাত এক মাদ্রাসাত অঙ্ক শিক্ষা দেওয়া হইতো, বিজ্ঞান শিক্ষা দেওয়া হইতো, কোরআন শিক্ষা দেওয়া হইতো, হাদিস শিক্ষা দেওয়া হইতো। আজকে আমরা হরতায় এগুলা পার না। হ্যাঁ, মাদ্রাসাত গেলে ইবাদত আর গিয়া, স্কুলে গেলে ইবাদত আর গিয়া, এইরকম বিভিন্ন যা দেখা যায়। আলহামদুলিল্লাহ এখন যেটা মাদ্রাসা যেটা আছে এটার মাঝে লগে জেনারেল জ্ঞান শিক্ষা দেওয়া হয় আর লগে আরবি শিক্ষা দেওয়া হয়। আমরা হযরত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি জেলা ইলমে দিনের মধ্যে পারদর্শী আসলা, ওরা জেনারেলের মধ্যে পারদর্শী আসলা। সমস্ত জেনারেল গেলেও তার সামনে নত হওয়া লাগতো, আর যত বড় আলিম হোক তার সামনে নত হওয়া লাগতো। কারণ আলিম হল সমাজের লিডার, সমাজের লিডারশিপ আদায় করতে আলিম হলে এর মধ্যে যদি সমস্ত ধরনের জ্ঞান না হয় তাহলে এই লিডার কিলা করবা। মুহতারাম হাজিরিন, তো আমি বলেছিলাম আয়াত আর রহমান, আল্লাহ পাকে ফরমাইতরা আল্লামাল কোরআন, আর রহমান আনচুন ইনো আল্লাহ বা অন্য আর রাউফ বা আর রাহিম ইলা শব্দ আল্লাহ ইউজ করছেন না। আল্লাহ কিতা কইছেন? আর রহমান আল্লামাল কোরআন। রহমান মানে যিনি দয়াশীল, যার দয়া অত্যন্ত প্রশস্ত, যান দয়ায় একজন মুসলমানও খায়, যান দয়ায় একজন অমুসলিমও খায়, যার দয়ায় একজন একটা জানোয়ারও খায়, একটা পিঁপড়েও খায়, ওই লাগে রহমান। সেই রহমানের রহম করছেন কিতা করছেন? আল্লামাল কোরআন। এই রহমানে আমাদের কোরআন শিক্ষা দিছেন। এর বাদে ফরমাইতরা খালাকাল ইনসান, আল্লাহ ইনসানকে সৃষ্টি করছেন। তাহলে বোঝা গেল কোরআন আগে সৃষ্টি হয়েছে, মানুষ বাদে সৃষ্টি হয়েছে, কিন্তু কোরআন আইছে বাদে। তবে মুফাসসিরিন হলে আমি একটা নুক্তা লেখতরা যে মানুষ ওই সময় মানুষ হওয়া যাইব যে সময় তার ভিতরে কোরআন শিক্ষা থাকবো। আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আল্লাহ কোরআনটা তালিম দিছেন। আল্লামা এটা আরবি একটা লফজ, আল্লামা যে শব্দর বাদে দুইটা মফউল থাকে, দুইটা অবজেক্ট থাকে, কিন্তু আল কোরআন একটা অবজেক্ট আছেন আল্লাহ, আরেকটা অবজেক্ট হইল গিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা কেউ কেউ কইছেন অন্য অবজেক্ট হইল গিয়া সমস্ত মানব জাতি। তে সমস্ত মানব জাতির আল্লাহ কিতা করছেন? কোরআন শিক্ষা দিছেন। সমস্ত মানব জাতির আল্লাহ কোরআন শিক্ষা দিছেন। আর কোরআন যে শিক্ষা অর্জন করে লইব, কোরআনের জ্ঞান যে অর্জন করে লইব, হেও কিতা? হেও হইল গিয়া খালাকাল ইনসান, হেও হইল গিয়া আসল ইনসান, আসল মানুষ হেও। বিভিন্ন সময় আপনি দেখবা তার সুরত সিরত মুসলমান, আল্লাহ তার খাসলতের বাসে খুদরা ইনহুম ইল্লা কাল আনআম, এরা কিচ্ছু নাই, এরা চতুষ্পদ জানোয়ার। যদি এমন জ্ঞান হয় যে জ্ঞান আল্লাহ থেকে হরায়, যদি এমন জ্ঞান হয় যে জ্ঞানে নবী থেকে হরায়, যদি এমন জ্ঞান হয় যে জ্ঞানে মা বাবার অবাধ্য বানায়, যে জ্ঞানে সমাজ থেকে হরায়, যে জ্ঞানে মুরব্বী ওদের সম্মান দেওয়া শিখায় না, সেই জ্ঞান জ্ঞান হইতে পারে না, সেই জ্ঞান মূর্খতা, সেই জ্ঞান অন্ধকার। সেই কোরআনে কারিমে সমস্ত জ্ঞান, সমস্ত জ্ঞান আমরা শিখাইছে, কিন্তু আল্লাহ ছাড়িয়া না। তার লাগে পয়লা শব্দ আইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে মখলুককে সৃষ্টি করছেন সেই রবের নামে তুমি পড়ো। পড়া শুরু করো কার নামে? তোমার রবের নামে। আল্লাহ চিনবার প্রথমে আল্লাহ চিনো, চিনি আল্লাহ চিনিয়া পড়া শুরু করো, তখন তোমার এই পড়াটা বেকার যাইত না। এখান অনেক অমুসলমান হলো এখানে গ্রহণ করছেন। আইনস্টাইনে কইতরা যে যে ধর্ম, যে বিজ্ঞান ধর্ম ছাড়া এই বিজ্ঞান লেংড়া, আর যে যে ধর্ম বিজ্ঞান ছাড়া এখান অন্ধ। তারাও স্বীকার করতরা, তারা স্বীকার করতরা। এর কারণে দোস্ত হল, বুজুর্গ হল, জ্ঞান এমন এক জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমি এক হাদিস পড়েছিলাম, عن معاوية رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। যার লগে আল্লাহ বালাই ইরাদা করেন, যারে আল্লাহ বালা পায় তারে আল্লাহ ফিকাহত দান করেন, তারে আল্লাহ দিনের সহি সমুজ দান করেন। আর নবীজি ফরমাইতরা ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি হইলাম কি ইলম বাঁটনেওয়ালা, ওয়াল্লাহু ইউতি, আর আল্লাহ হইলা কি ইলম দেনেওয়ালা। আল্লাহ জ্ঞান দান করেন আর আমি বাটি।
মুহতারাম হাজিরিন, অন্য হাদিসের মধ্যে নবীজি ফরমাইতরা, খাসলাতান লা ইস্তামিআন ফি মুনাফিকিন, দুইটা খাসলত, দুইটা গুণ, দুইটা গুণ কোন মানুষের ভিতরে আল্লাহ পাকে দান করেন না, ও মানুষের ভিতরে আল্লাহ দান করেন না যে মানুষ মুনাফিক, যে মুনাফিক তার ভিতরে আল্লাহ জ্ঞান দান করেন না আর তার হুসনে আখলাক দান করেন না। অর্থাৎ এই জ্ঞান কইতে সময় দিনের জ্ঞান মুনাফিক ব্যক্তির ভিতরে আল্লাহ দিনের জ্ঞান দেন না, কোরআন বুঝার জ্ঞান দেন না, হাদিস বুঝার জ্ঞান দেন না, আর হুসনে আখলাক ভালো চরিত্র তার আল্লাহ দান করেন না। অন্য হাদিসের মধ্যে নবীজি ফরমাইতরা, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফ আবিদ, একজন ফকিহ দিনের সহি সমুজ রাখনে ওয়ালা একবার একলা একবার আর এক হাজার ইবাদত করনে ওয়ালা মানুষ যদি রাখা হয় একবার, তাহলে শয়তানে বেশি ডরায় ফকিহুন ওয়াহিদুন রে, দিন একজন আলিম রে, দিন রে বুঝনে ওয়ালা একজন মানুষ রে শয়তানে বেশ ডরায়। এর লাগিন নবীজি কইলা ফরমাইন যে তলাবাল ইলমু ফরিদাতুন, তুমি যে মৌকা যাও, যে আমল করার যাও, পয়লা কিতা করো, তুমি জ্ঞান অর্জন করো। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞান অর্জন করে তারা জ্ঞানী মানুষ, আর যারা জ্ঞানহীন মানুষ, যারা মূর্খ মানুষ, তারা কি কখনো সমান? আল্লাহ হাল দিয়ে প্রশ্ন করতরা, অর্থাৎ আল্লাহ ইনকার করতরা, আল্লাহ না করতরা বলে এরা কখনো সমান না। জ্ঞানী মানুষ আর মূর্খ মানুষ কখনো সমান নয়। এর লাগে মুসলমান হল কখনো মূর্খ হইতে পারে না, মুসলমান কখনো জ্ঞানহীন হইতে পারে না। ভাই, এক এক জায়গা এক এক মাদ্রাসা, এটা হইল গিয়া এত অঞ্চলের এত অঞ্চলের অন্ধকারের মধ্যে এক একটা বাতি, এত অঞ্চলের অমানবতারে দূর করবার লাগিয়া, এত অঞ্চলের শয়তানি আর নাফরমানি আর বদমাশিরে দূর করবার লাগিয়া এক একটা মাদ্রাসা এক একটা বাতি। এর লাগি আমরা এই যে বর্তমান সময় এই পৃথিবীর সমস্ত হয়কম স্যার মাদ্রাসা হল জমিন থেকে মিটাই নিত, মাদ্রাসা হল বন্ধ করে নিত, আমরা এগুলো বাতি জ্বালাইতাম, কারণ আমরা আল্লাহ নূর জ্বালাইবার লাগি পাঠাইছেন। হোক সুবহানাল্লাহ। উখরিজাত লিন-নাস, এই মানুষের আল্লাহ, মুসলমান আল্লাহ, আল্লাহ উম্মতে মুহাম্মাদির আল্লাহ সমস্ত মানব জাতির লাগি পাঠাইছেন, তারা যাইবা নূর মিটাইতা, আমরা জায়গা জায়গা নূরের বাতি লাগাইমু ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এই এ সময় তা মাদ্রাসা গিয়া উলামা ইকরাম হল ফায়দা হইবা, এরা জায়গায় জায়গায় নূরের বাতি জ্বালাইবা। যে সময় এই ভারত ভারত উপমহাদেশ পুরা অন্ধকারে নিমজ্জিত আসলো, তখন হযরত কাসিম নানুতুই রহমতুল্লাহ আলাইহি এমন একটা নূরের বাতি জ্বালাইছেন দারুল উলুম দেওবন্দ, আজ সমস্ত পৃথিবীর মানুষে সেই বাতিতে কিয়া ইলম নে, নূর নে, সমস্ত পৃথিবী। আজ মুফতি সাঈদ আহমদ পালনপুরি দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস আসলাম মারা গেছেন মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, কইছেন আমি এমন কোন জায়গা গেছি আর দারুল উলুমের ছাত্র পাইছি না, ইলা নাই, সমস্ত পৃথিবী আমি ঘুরিছি আর ঘুরিয়া আমি দারুল উলুমের ছাত্র সকল পাইছি, দিনের খেদমত সকল কতরা। মুফতি তাকি উসমানী সমস্ত পৃথিবীর মাঝে বর্তমানে বেশ বিখ্যাত এক আলিম, তাই কইতরা আমি আস্তা পৃথিবী ঘুরিছি, বর্তমানে তাই পৃথিবী তিনবার ঘুরিয়ে আসছেন মুফতি তাকি উসমানী। তাই কইতরা আমি সমস্ত পৃথিবী ঘুরিয়ে আইয়া দারুল উলুম দেওবন্দের মাঝে হকিকি ইলম আইয়া আমি পাইছি। বিভিন্ন মাদারিস আছে, বিভিন্ন ইসলামিক ইনস্টিটিউশন আছে, এটার মাঝে দিন শিক্ষা হয়, কিন্তু দেখবা মুফতি সাহেবের দাড়ি দুলি কাটা তো কি নাই, তান প্যান্ট শার্ট লাগাইল ও তাই মুফতি সাহেব। মুফতি সব্বির আহমদ দামাত বরকাত একবার খতমে বুখারীত কইলা বলে এক জায়গায় গেছেন, গিয়া দেখেন তার লগে স্টেজও এক ব্যক্তি বুয়া, তার শরীরও প্যান্ট শার্ট লাগাইল, দাড়ি সেভ করা। কইলা আলিম মজলিস তাইন খানে, কইলা এই মুফতি আজম, কোন দেশের মুফতি আজম? এই যে সুন্নতে নববীওয়ালা, ইলমে তাসাউফওয়ালা, দিল আমলওয়ালা, অন্তরের মধ্যে আল্লাহর ডর আছে, এটা দারুল উলুম দেওবন্দের মধ্যে আছে। আর এই এই মাদ্রাসার থেকে সংযুক্ত যত মাদারিস ইসলামী আছে, এটার মাঝে ইলমের নূর আছে, এটার মাঝে আমল আছে, আখলাক আছে, আদব আছে, এটা জায়গায় জায়গায় নূরের বাতি হল যারা। আর এই দারুল উলুম দেওবন্দে একবার সৃষ্টি করছে, একবার সৃষ্টি করছে তাবলীগ জামাত, সমস্ত পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার অন্যদিকে সৃষ্টি করছেন হুসাইন আহমদ মাদানী, যেই সমস্ত দুনিয়ার মধ্যে খানকাহ প্রতিষ্ঠা করা, একদিকে সৃষ্টি করছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যেই এক হাজারের বেশি কিতাব লিখছেন, সুবহানাল্লাহ। একবার সৃষ্টি করছে হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, জানার মুখস্থ শক্তি এমন আসলো যে একবার দেখলে সারা জিন্দেগি হয়ে না। একবার এক জায়গা খতমে নবুয়ত লইয়া খতমে নবুয়ত লইয়া মুনাজারা লাগছে, তখন এক কাদিয়ানি এক আলিমে তাই দলিল দিতরা এক কিতাব দেখিয়া লাহুর, তাই কইলা এই কিতাবও তুমি যে লাইন পড়িছো এই লাইন কিতাবও নাই। ও যে জজ আসলা তাই কইলা কিতাবটা আনো চাই, ও কিতাবটা আনা হইল, আনার বাদে দেখলা এক লাইন এখান লেখা কিতাবের মাঝে আটটি লেখা কিতাবের লাইন এখান। ও তাই কইলা মুফতি সাহেব আপনার মাত ঠিক আছে। তাই কইলা আমি কিতাব চাইছি আজ থেকে সাতাইশ বছর আগে, আজ থেকে সাতাইশ বছর আগে আমি কিতাব চাইছি, এখন আমার মনে হয়েছে এই লাইন এখান এই কিতাবও নাই। এত জেহেন শক্তি আসলো, মুহাদ্দিসুল আসর হয়তো হয়তো এই পাঁচশো বছরে ওলামায়ে কেরামের যে গ্যাপ দেখলো, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এই গ্যাপরে পুরা করে দিয়েছেন। ছাত্র কইতা বলে হুজুর আপনি যেভাবে হানাফি মাযহাবের দলিল সকল দেন, আপনি যেভাবে দলিল হল পেশ করেন এতে বোঝা যায় ইমাম শাফি সাহেব আপনার সামনে হইলে আপনার আরে আপনি আরে গেল, মানে আপনি জিতি গেলে মানে শাফি সাহেব আরে গেল মানে বলে না না, আমি শাফি সাহেবের কাছে তাহলে আমি বইলাম না, ইমাম শাফি তাহলে আমি বইলাম না মানে। অর্থাৎ এক মজহাবের আলিম আর এক মজহাবের সম্মান করতা। দোস্ত হল আর বুজুর্গ হল, আমার টপিক দেওয়া হয়েছিল যে উলামায়ে কেরামের ইজ্জত ও আজমত। যে উলামায়ে কেরাম হল এই পৃথিবীর এই অন্ধকার চন্ন দেশের মধ্যে ও অন্ধকার পৃথিবীরে জেলা সূর্য আলোকিত করে, ওলা উলামায়ে কেরাম হলে এই পৃথিবীর মানবহীনতারে বা কুকর্ম অপকর্ম নাফরমানি যে সময় অন্ধকারে এই পৃথিবী ঘুরিলায় তখন উলামায়ে কেরাম হলে বাতি জ্বালায়। জেলা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বাতি জ্বালাইলা, জেলা মাওলানা আব্দুল জলিল চৌধুরী বদরপুরি রহমতুল্লাহ আলাইহি বাতি জ্বালাইলা, জেলা আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি, জেলা হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, বড় বড় উলামায়ে কেরাম হলে বাতি জ্বালাইয়া এই পৃথিবীর কুকর্ম হল নাফরমানি হল বন্ধ করলা। এই ওলামায়ে কেরাম হল যদি আমরা তৈরি করা বন্ধ করে দেই তাহলে আমাদের পৃথিবী ওলা ফিরিয়ে অন্ধকারচ্ছন্ন হইব, এই পৃথিবী ধ্বংস হইব, আর আমরা নাফরমানির মধ্যে লিপ্ত হইয়া জাহান্নামের দিকে যাইমু। এর কারণে এটা বাতি হল জানানি আমরা লাগে জরুরি, জরুরি না কুকো না, জরুরি না জরুরি না। তো ওলামায়ে কেরাম হল আমরা সৃষ্টি করতাম না নি, এটা যদি আমরা দেই না মাদ্রাসা তাহলে খেয়ে দিত জিন্নাতে জন্ম দিয়ে দিব নি এটা মাদ্রাসা। তাহলে আজ আমরা ওন থেকে মনে মনে ওয়াদা করতাম দারুল উলুম কালাইন ওলা আমরা কিছু ছাত্র কল দিতাম। আমরা আকাবির হলে জায়গায় জায়গায় গিয়া হাত তুলাইয়া মানুষের কাছ থেকে গিয়া তালবা হল কালেকশন করিয়া মাদ্রাসা দিতা। মুফতি তকি সাহেব ফরমাইতরা তার স্থায়ী খুতবার মাঝে যে আমি কোনোদিন টাকার লিগে বাড়াই লাগছে না কালেকশনও মাদ্রাসার লাগিয়া, কিন্তু আমি ছাত্র কালেকশন বাড়াইছি, ছাত্র কালেকশন করিয়া আমি মাদ্রাসাত নিয়ে দিছি। কারণ এখন মানুষে দেখে যে ইবার মাদ্রাসা দিলে ইমামতি করবো আর তা করবো আর তা করবো, তে ইগো দিয়া কিতা করতাম, আগে হুজুরে কইছেন কিছু। তো দোস্ত হল বুজুর্গ হল ওলামা হল সৃষ্টি করা মানে চাকরি করা নাই, ওলামা মানে সৃষ্টি করা মানে অন্য সরকারি চাকরি করার লাগি নাই, এরা সৃষ্টি করার উদ্দেশ্য হইল গিয়া সমাজরে ইসলামের দিকে পথ দেখাইতা। ইনশাআল্লাহ আমরা আওলাদ হলরে আমরা মাদ্রাসা হলের মধ্যে দিতাম, আল্লাহ পাকে আমরা তৌফিক দিতা। আমার কথাটা আমি এখনো শেষ করে দিলাম। আপনারা যদি আমার কথা দ্বারা কোনো দুঃখ পান আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ।